দুই
দোল দাও, দোল দাও,
দল, ও দলটা ভালো একা একাই হচ্ছে। এই চিকু দল দে, চিকু এ চিকু দল দে শিগগির আয়।
দোল দিতে পারছে না। আমার আমার তো ভয় করে। দেখে
খুব সুন্দর রান্না হয়েছে, লুচি তুলি আর খাই মাংস।
Hello guys, back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। নতুন আর চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো কালকের ভিডিওতে বলেছিলাম যে আমরা চণ্ডীতলায় যাচ্ছি, চণ্ডীতলায় যাওয়া হয়েছিল না, বাট আজকে আমরা যাচ্ছি চণ্ডীতলাতে। তো রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আমাদের বাড়ির কাছেই আর কি, বেশি দূরে না, তার জন্য এইভাবেই চলে যাচ্ছি। তো বেশি অতটা ইয়ে হয়নি, যেমন সময় যাচ্ছি। মামনি রেডি, আমি রেডি, <laughs> এদিকে ছেলে সামনে চলে গেছে। তো চলো আমরা যাই, আর তোমরা দেখতে থাকো।
এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে।
করবো এদিকে এসে
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
কি কি এটা গেঞ্জি?
না, ওই ওই ওই
ও ওখানে কি ওটা
মৌচাক।
মৌচাক।
হ্যাঁ,
দেখো গাইজ, এখানে মৌচাক হয়েছে।
মৌ মৌমাছির ঘর।
এটা কি মৌচাক সেটা বুঝতে পারছি না। মৌমাছির ঘর এই সাইডে, এই কোনার দিকটাই,
ওই ছোট একটা।
তো ভালো বোঝা যাচ্ছে না, বাট ছোটো ছোটো বুনো মাছি মনে হচ্ছে ওটা, মানে সেই অরিজিনাল যে মাছিগুলো হয় মধু হয় সেটা না,
হলুদ বলতো
অন্য মাছি। সাইডে আটকে গেল। তো চলো আমরা যাই, কি করবো আবার। তো গাইজ চলো, আমার আবার জামা কাপড় তুলতে শুরু করে দিয়েছে যাওয়ার সময়। তো চলো আমরা যাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে, আবার কথা হচ্ছে। আমরা যেতে <laughs> মানে কি বলছি নিজেই ভুলভাল বকছি, কি কি বলবো, অন্য মনস্ক হয়ে আছে এই জন্য। তো চলো একবারে যাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখনকার মতো আপাতত অফ থাকছে, চলো।
A few moments later.
তো গাইজ আমরা বেরিয়ে গেছি, রাস্তায় আছি। মামনি চিকুর হাত ধরে হাঁটছে ছোটো বড়কে নিয়ে, আর এদিকে আমি হাঁটছি মামনির পাশে। তো সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছে। এখন সূর্যের তাপটা এখনো আছে হালকা, বাট সন্ধ্যা লেগে যাবে পরে পরে, এই জন্য সকাল সকাল বেরিয়েছি আজকে। কারণ ছেলের পড়া আছে, এসে আবার পড়তে যাবে পড়তে যাবে ওই জন্য একটু আগে গিয়ে বেরোলাম, কারণ কালকে পড়া ছিল না, ওই জন্য কালকে একটু গেলে একটু সুবিধা হতো, বাট আজকে আবার পড়া আছে।
চণ্ডীতলা ঘুরে
তো চলো তোমাদের সঙ্গে একবার গিয়ে আরও দেখা হচ্ছে। এখন রাস্তায় আছি, সবাই বাড়ি বাড়ি এ বাড়ি ও বাড়ি তাকিয়ে তাকিয়ে দেখবে আমাকে। তো এদিকে সব লোকজন থাকবে বলো মেলার দিন।
এসব লোকে লোক
চণ্ডীতলা কদিন পরে পুজো, চণ্ডী চণ্ডীতলা আজকে হচ্ছে রবিবার, আর সামনের বৃহস্পতিবার থেকে আমাদের চণ্ডীতলায় পুজো হবে।
পূজা মেলা।
তোমরা সবাই চলে এসো চণ্ডীতলায় মেলা দেখতে। চলো একবার গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। এখনকার মতো টাটা।
গাইজ এখনো হাঁটছি, সূর্য এখন নেই, সব সূর্য উঠে গেছে। দেখো সূর্যের তাপ। অনেকক্ষণ ধরে হাঁটছি, হাঁটতে হাঁটতে মানে খুঁজেই পাচ্ছি না সেই চণ্ডীতলা কোথায়। আগের দিন গাড়িতে এসেছিলাম তো মানে তাড়াতাড়ি মানে খুব কাছেই লেগেছিলো, বাট আজকে মনেই হচ্ছে না যে কত কাছে, বাট খুব দূরে মনে হচ্ছে আজকে।
বেশি দূর না,
আমি হাঁটছি আমি হাঁটছি অনেকক্ষণ ধরেই হাঁটছি, বাট হয়নি। তো চলো দেখা যাচ্ছে, চলো চলে এসেছি আমরা চণ্ডীতলাতে।
গল্প গল্প। ও
চণ্ডীতলা চলে এসেছি, দেখো সবাই তাকিয়ে রয়েছে, কথা বলতে পারছে না ঠিকঠাক করে, মাইকটা নেই।
ওই যে ওই যে ঠাকুরতলা,
হাত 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 চলো।
ওই ঠাকুরতলা।
দেখো অনেকটা জায়গা নিয়ে এই ইয়েটা মন্দিরটা।
এইসব বাড়ি ছিল না, এখন সব বাড়ি হয়ে গেছে সব।
এখানে ঢিল বাঁধবে, কারোর মনস্কামনা মানে মনস্কামনা পূর্ণ হয়, সবাই এখানে ঢিল বেঁধে যাবে চণ্ডীতলা।
হুম হুম, সব ভিড় বাঁধা। আবার এদিন দেখবি কেমন সব ভিড় বাঁধে, সব খুলে খুলে গেছে।
আর এইখানটাই হচ্ছে সেই ঠাকুরটা, চণ্ডীতলা ঠাকুর।
কত উঁচু ছিল বলো, ঢালাই করে একদম নিচে হয়ে গেছে।
মামি বৌমা
হ্যাঁ,
এটা উঁচু ছিল,
যা বসো বসো বসো।
ওই যে ঠাকুর মন্দির
বসে বসে না অনেক ধরো তো একটু ধরো, প্রণাম করে আসি।
কেন? ও
মা
না
এখানে
এমনি ওইখানে ওইখানে এমনি করে আসবো।
হ্যাঁ যাও করো।
যা,
আগে না এভাবেই করেছিলাম।
বিয়ের দিন রাত্রিবেলা এসেছিল তো।
ফোন করলো, হ্যাঁ বলছে আমাকে বলতে
ফোনটা ধরেছে এরকম মতো, আকাশ দেখাচ্ছ,
ও কি করবো কি বলতে আমি পারি না, তোমার ভিডিও তুমি করো।
আকাশ দেখাচ্ছে।
তুমি বৌমা আসবে কি আসবে না শুধু তোমাকে বললাম,
কি আছে?
বলছে আসতে বেরিয়ে গিয়েছে ওরা।
হ্যাঁ না, নিচে নামাতে নিচে নামা।
না তুমি ভিডিও করবে না কি করবো করে নাও।
দেবো।
কে কোথায় এখন ওই ওখানে যাবে,
স্লিপ কাটবে, স্লিপ কাটবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছাড়ো আমাকে। আর ভিডিও ঠিক করে করা হলো না,
করে নাও।
এমনি দেখিয়ে দিয়েছি।
ওখানে ওইটা বাড়ি হচ্ছে,
কোনটা বাড়ি হচ্ছে?
কত
ওইটা ওইটা
ওইটা কল কল জলের কল,
জায়গা নিয়ে দেখো।
ওইটা এটা না, ওই যে ওই পাশেরটা।
ওইটা ওই পাশেরটা তো বলছি, পাম্পের জল।
ও আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে মা চণ্ডী এখানটাই।
ও দুইখানা করেছে মামি জলের ইয়ে।
এখানটাই হচ্ছে তোমার, কোথায় যাবে?
ও এইটা বাচ্চাটা।
হ্যাঁ ওই সাইডে, ওই সাইডে যাবে বলছে।
A few moments later.
তো অনেক লোকজন আছে তো ভিডিও কথা বলতে পারছি না আমি। এদিকে হাঁটছে দেখো ছেলে, হাঁটাহাঁটি এখন ইয়ে করবে, স্লিপ কাটবে।
এখানে নামযোগ হলো কদিন আগে, এখানে নামযোগ হলো কদিন আগে।
হ্যাঁ স্লিপ কাটবে। নামযোগ্য হলো এখানে, নামযোগ্য হয়।
হ্যাঁ নামযোগ হলো কদিন আগে, পালং মেলা নামযোগ্য।
শিকু শিকু সাইডে চলে যাচ্ছে। চলো চলো,
ওই একজন আছে প্রত্যেকটা হাজারে কাজ করে, ওই জন্য আমি আনি না।
এমনি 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 করে।
সব বিকালে বাচ্চাদের সব নিয়ে আসে।
এখানে হচ্ছে পার্ক, এটা হচ্ছে পার্ক, বাচ্চাদের, বাচ্চারা খেলা করে।
দেখো পার্কে খেলা করছে সবাই, কত সুন্দর লাগে। অনেক অনেকগুলো দোলনাই আছে এখানটায়।
হুম,
এখানে স্লিপ কাটবে, হাতেটা খুব সুন্দর লাগে।
হাতি এটা ছোট, আর ওই ভিতরে ভিতরে আরো বড় বড় পাত্র আছে।
এটা তো ছোট, হ্যাঁ বাচ্চাদের, শুধু বাচ্চাদের পার্ক এটা। স্লিপ কাটবে চিকু, চিকু স্লিপ কাটবে,
হ্যাঁ, আমি যা উঠছি দেখো।
আস্তে আস্তে ধীরে ধীরে। এই নাম যদি নেমে যা, নেমে নেমে নেমে।
স্লিপ কাটবে।
আবার উঠে পড়ো, আবার উঠে পড়ো।
হ্যাঁ প্রচন্ড গরম পড়ছে, এখানে হাওয়া নেই একটু।
গা পুরো ঘেমে স্নান করে যাবো।
চলো তো গাইজ আমি আর মামনি বসে আছি এখানটায়, আর এখানে খেলাধুলা করছে সব ছেলে পেলে। দেখো একটা মাইক দরকার বুঝলে, একটা মাইক দরকার, মাইক কিনতে হবে, নাহলে কিছু বলতে পারবো না, শুনতে পারবো না তোমরা। এখানে দোল ইয়ে খেলছে ওরা, আর এদিকে অনেক বাচ্চারা খেলছে সব ছেলে মেলে, কিছুই তো শুনতে পারবে না তোমরা। কি বলবো বলো, মামনি এখানে বসে রয়েছে। বাড়ি চলে যাবো, বেশিক্ষণ থাকবো না, সন্ধ্যা লেগে যাচ্ছে।
আধা ঘন্টা হয়ে গেল এসেছে।
আধা ঘন্টা বেরিয়েছি বাড়ি থেকে, বেরিয়ে এখানে বসেছি। হ্যাঁ বাড়ি যেতে হবে, কারণ চিকুর পড়া আছে, ছটার থেকে পড়া। আধা ঘন্টা লেট হলে কোনো ব্যাপার না, কিন্তু যেতে তো হবে না।
কত মজা হচ্ছে গো।
বাড়ি যেতে হবে তো, পড়া আছে, চলো। ছোট্টখাট্ট একটা পার্ক, চলো। গাইজ আমরা দোলনায় উঠেছি, দেখো দোলনায় উঠেছি না, দোল দাও
আচ্ছা।
দুই দুই
দোল দাও, দোল দাও,
দল, ও দলটা ভালো একা একাই হচ্ছে। এই চিকু দল দে, চিকু, এ চিকু দল দে শিগগির আয়।
দোল দিতে পারছে না। আমার আমার তো ভয় করে, দেখি এই সাইডে যাই, এই সাইডে যাই, ওই ঠেলতেই পারছি না।
হ্যাঁ, উই আমাদের ইয়েতে আমি নেমে দিই তোকে দোল দিই,
বাবা না না ভয় করে, না নামবো না নামবো না, আমার ভয় করে,
এই চিকু দোল দে মা, চিকু চোখে এই দোল দে তো, ও নেমে পড়, ওকে দোল দে, নেমে পড় তুই
ওরা ভেঙে চড়ে পড়বে না, না মশা,
দোল দে তো। এই এবার একটু দোল দে তো, মানে ভিডিও করছে তো, আয় আয় ভিডিও করছে তো, দোল দে।
ওরা ভেঙে চড়ে পড়বে।
ও ভগবান, এবার একটুখানি দোল দে তো, মানে ভিডিও করছে, তোকে অনেকে দেখতে পাবে, দে ভিডিও করছে। হ্যাঁ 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 দে দোল দে, হ্যাঁ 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 ওকে একটু দেখা, হ্যাঁ ওই দে, বাহ এ মা হেভি সুন্দর লাগছে তো, বাহ বাহ এ মা হেভি লাগছে তো।
এই বাবু অনেকে দেখতে পাবে রে, ওকে ওকে একটু সাবস্ক্রাইব করে দিও সবাই, যদি কোনো চ্যানেল থাকে নামটা বলে দিও। ও সেই মজা, আমার সেই ভয় লাগে, ভয় লাগছে আমার।
হ্যাঁ তো ওকে একটু ভিডিও দেখাও, হ্যাঁ ওকে ভিডিও একটু দেখাবে, হ্যাঁ হ্যাঁ তোকে ভিডিও দেখতে পাবে, অনেকেই দেখতে পাবে।
এই বাবা কি ধরবো কি ধরবো?
এই তো ওই তো বাহ, হ্যাঁ বাহ ভিডিও দেখছে, বাহ ওকে দেখতে সবাই দেখতে পাবে ওকে ভিডিও।
হ্যাঁ দেখো উপরে দিকে আমরা দোলনায় উঠেছি গাইজ, আর এই মা পিচ্চি মেয়ে, পিচ্চি মেয়েটা আমাদেরকে দোল দিচ্ছে।
বাবা বাবা তোরা দুইজন আমি একা, আমার পাল্লা ভারী, তোরা দুইজন আমি একা, একাই পাল্লা ভারী।
মা মনে দেখো দোলনায়, মা মনে দেখো। তুমি ভারী হওয়ার পাতলাই ঠিক আছি, আমি ভারী হব না, আমি ভারী হব না, আমি ভারী হব না গাইজ, আমি এরকমই থাকতে চাই।
শোনা গো আমার।
দল দে ভালো করে, হ্যাঁ চলো।
চলো তাহলে আমরা বাড়ি যাই এখন, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আমি বেরোনোর সময় দেখা করছি।
বাবারে চিকু বসে দোল দিচ্ছে, দাও, হ্যাঁ আস্তে আস্তে যা পারো, আস্তে আস্তে যা পারো, এবার দোল দাও, হ্যাঁ পেছন দিয়ে ঠেলো, হ্যাঁ
চলো কথা হচ্ছে, দেখা হচ্ছে, চলো এখন টাটা। ই বাবা,
দে দোল, ওরে বাবারে, এ চিকু, এ চিকু ভেঙে দিতে পড়ে যাবো, এ চিকু
জোরে জোরে দিচ্ছে, ভয় করে ভয় করে দিস, পড়ে যাবো পড়ে যাবো, ঠিক পড়ে যাবো কিন্তু,
ভেঙে দিলে পড়ে যাবো
কিছু দাঁড় করে দিয়েছে। হ্যাঁ চলো গাইস, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
চিকু।
গাইজ আমরা বেরিয়ে গেছি, আমরা বাড়ি যাবো এখন, এখন আর থাকবো না এখানে।
সব দাগ ফাগটা নিয়ে আসছে সব মেলায়, সব ইয়ে করবে।
ওখানে না প্রচন্ড মশা, বড় বড় মশা ছিল।
হ্যাঁ
এই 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 চিকু দাঁড়া আছে দেখো, চলে আসো বাড়ি, বাড়ি যেতে হবে। তো বাড়িতে যাবো আমরা এখন।
এই রাস্তায় যাই, ওইদিকে যাবো না, ঠিক আছে?
কোন দিক দিয়ে?
ওইদিকে যাবো না, সেই ওই ওই ঠাকুরতলার ওইদিকে যাবো না, এদিকে যাবো, এদিক এদিক চলো, কেন ওইদিকে অত রাস্তা ঘুরে যাওয়া যাবে না, খুব কষ্ট হবে।
না দেখি শর্টকাট হবে সেদিকে চলো, তাহলে চলো চলো আসো বাবু, তাহলে চলো শর্টকাটে চলে যাই বাড়ি। আর এখানে সব দোকানপাট বসবে, সেই জন্য কাজ কাজ চলছে, ওদের এখানে মেলা হবে। একটা ইয়ে লাগতো
হ্যালো হাই, ও দেশে গোয়াল ঘরটা আছে, গোল ঘরটা ওর ওর ওই সাইডটা, ওই যে গোয়াল ঘরটা, গোল ঘরটা, গোল ঘরটা, সেই তুমি কথা বলেছিলাম ওইটা, এই যে এখানে একজন
গোয়াল ঘর, গরু থাকে। ও তোমরা বেরিয়ে গেছি এখন বাড়ির দিকে, আর থাকবো না, সন্ধ্যা লেগে যাচ্ছে, চিকুর পড়া রয়েছে।
এই ঘরটা করেছে বাংলাদেশের লোক।
এখন বাজে হচ্ছে তোমার পাঁচটা পঁয়তাল্লিশ, তাই তো?
হ্যাঁ পঁয়তাল্লিশ হয়নি এখনো,
নাকি? হ্যাঁ পঁয়তাল্লিশ হয়ে গেছে। তো বাড়ি গিয়ে পড়তে যাবে, ছটার থেকে পড়া থাকে।
তেতাল্লিশ। এই ঘরটা ভালো করে রেখে দেবে, পায়খানা বাথরুম ঘর একসঙ্গে।
এই ক মিনিট লেগে যাবে বাড়ি যেতে যেতে যেতে, কারণ অনেকটা টাইমই লেগেছে, যে হাঁটতে হাঁটতে এসেছি আস্তে আস্তে, তো টাইমটা লেগে গেছে, আমি দেখেছি। তো টাইম দেখেই বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো অনেকটা মজা হলো। চলো আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখনকার মতো এখনকার মতো টাটা।
ভালো আছো? চিনতে পারছো?
তো গাইজ বাড়ি চলে এসেছি, আর মামনি কথা বলছে ফোনে, আর আমি ঘরে আসলাম। তো ঘরে এসে বসে রয়েছি, এখন কাজ টাজ করবো। তো এখন ইয়ে করতে হবে আমাকে, মানে লুচি করবো। আমার বড় মাংস নিয়ে আসবে, লুচি মাংস হবে। তো কারো খেতে ইচ্ছে হলে চলে এসে খেয়ে যাও।
শোনা গো আমার।
তো চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। সন্ধ্যা লেগে সন্ধ্যা দেবো এখন। চলো টাটা এখনকার মতো। তাই লুচি বানাতে বসে গেছি আমি, মামনি ভাজবে ছেঁকবে, আর আমি হচ্ছে এদিকে লুচি বেলছি।
এই ডিসলাইটা কিন্তু কাটে নাই, কিন্তু
কি বলবো, কাজ করতে করতে তোমাদের সঙ্গে কথা বলতে পারবো না, বাবু খুব কাশি করছে, আর এদিকে কাজ করতে করতে কথা বলা যাবে না, তো সেই জন্য আমি আর কথা বলছি না।
এক টাকা দে
তো চলো তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে। তো ওই লুচিগুলো বেলে নিই, লাস্টে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো এই যে এসে গেছেন, এসে গেছেন প্রতিদেব, প্রতিদেব আমার প্রতিদেব। মানে মামনি লুচি ভেজে ভেজে ঘেমে যাচ্ছে, এদিকে আমি লুচি বেলে বেলে ঘেমে যাচ্ছি। একজন বাইক চালিয়ে এসলো, এসে চপ খেতে বসে আছে। হুম, চপ নিয়ে এসে কিসের চপ এটা? হ্যাঁ কিসের চপ?
হুম,
চপ নিয়ে খেতে বসে গেছে, আর আমি দেখি লুচি বেলছি, মামনি ভাজছে।
আলু বেসম।
তো একা তো হয় না, আগেই বলেছি ভিডিও করতে করা আর লুচি বেলা। চলো তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। গাইজ আমরা খেতে বসেছি,
খালি ভিডিও করবেন।
আর এটা হচ্ছে দেখো আলগা গরমের সময় না পুরো আলগা গায়ে বসে পড়েছে খেতে। বাবুর খাওয়া হয়েছে, বাবু ওখানে বসে বসে রয়েছে। বাবুর তো খুব ভালো লেগেছে রান্না, বাবুর ছেলে রান্না করেছে বলে কথা। বাবুর হাসিটা দেখো একবার।
লুচি তুলি আর খাই।
লুচি তোলে আর খায়, হাওয়া দেবে। আরেকবার করো একটু, আরেকবার করো।
খুব সুন্দর রান্না হয়েছে, লুচি তুলি আর খাই। মাংস নিতে হবে আর খেতে হবে।
মাংস তোলে আর খাই, সরি লুচি তোলে আর খাই, লুচিতে হাওয়াও খাই, হাওয়াও করছে। ঠিক আছে গরম পড়ছে তো ওই জন্য পাকা খুঁজে পাচ্ছি না, লুচি দিয়ে হাওয়া করছে।
তো কি বলবো, সারাদিনে অনেক অনেক ভিডিও করলাম, অনেক ঘোরাঘুরি করলাম, অনেক তোমাদেরকে দেখালাম, অনেক এনজয়, অনেক মজা করলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আমার খাওয়াটা শেষ হয়নি, কিন্তু ভিডিওটা শেষ করে দিচ্ছি, কারণ এরপরে আর হবে না, কারণ সকাল হয়ে যাবে, তবুও মনে থাকবে না ভিডিও করার কথা। তো আজকে এখানে শেষ করছি।
ও বাবা,
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment and share subscribe follow করতে ভুলো না।
এটা ব্যথা করে।
তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। চলো আজকের মতো টাটা।